দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএস কে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
শুরু হলো নতুন পোর্টাল। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা এই পোর্টালে আবেদন করবেন এবং আবেদন করলেই কিন্তু আপনাদের যে আধার কার্ড সেটা কিন্তু অল্টারনেটিভভাবে অ্যাক্টিভেট করে দেওয়া হবে। তো লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করলেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো। প্রথমে বলবে আধার কার্ড করো, নাহলে স্কুলে ভর্তি হতে পারবে না, এক হাজার টাকা দাও। কেন দেবে? রেশন কার্ড করবে, স্মার্ট কার্ড করবে, আধার কার্ড করবে, কোভিড কার্ড করবে, জন্ম মৃত্যুর কার্ড করবে। কার্ডগুলো কি গলায় মালা করে রাখবে? আর তারপরে কার্ডগুলো আবার বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আমি বাংলার মানুষকে বলতে পারি, ভয় পাবেন না, আমি আছি। বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না। সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে। সাবধান মানুষ, আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগেই সব ভোটপত্র কেড়ে দাও, সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন।
আর আমি ভোটার লিস্টে ভোটার কার্ডের সাথে যারা যুক্ত আছে, কোনো সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে, আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন, গ্রাম সভায় যারা আছেন, জেলা পরিষদে যারা আছেন, বুথে যারা আছেন, সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, আইসিডিএস এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করবো, দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএসকে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব। আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না, তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব। আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে, আমাদের অন্যান্য সংস্থা আছে। মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয়, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে।
আপনারা শুনলেন যে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে তারা কিন্তু অল্টারনেটিভভাবে এই প্রকল্পের জন্য বা এই যে পোর্টাল তৈরি হবে সেখানে আবেদন করতে পারবেন। যখনই আবেদন করবেন তখনই কিন্তু আপনাদের অল্টারনেটিভভাবে কিভাবে আপনাদের সুবিধা প্রদান করা যায় সেটাই কিন্তু খতিয়ে দেখা হবে। অর্থাৎ আপনাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ মানে আপনারা টাকা পাবেন না কোনো প্রকল্পের, এমনটা কিন্তু নয়। আপনারা যাতে সব কিছুর সুবিধা পেতে থাকেন তার জন্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন পোর্টাল চালু করতে চাইছে। যখনই এই পোর্টাল চালু হয়ে যাবে আপনাদের কিভাবে আবেদন করতে হবে সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা ভিডিও বানিয়ে দেব। তো আপাতত আশা করি আপনারা বুঝতে পারছেন যে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হচ্ছে তারা কিন্তু ভয় পাবার কিছু নেই, আপনারা প্রতিনিয়ত আপনাদের যেরকম সুবিধা সেটা কিন্তু পেয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছে, যদি ধরুন এসবিআই বা অন্যান্য ব্যাংকগুলো রয়েছে সেখান থেকে যদি আপনারা টাকা তুলতে না পারেন, আপনাদের যদি হোল্ড করে দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু কোঅপারেটিভ যে ব্যাংক রয়েছে সেটার মাধ্যমে আপনারা আপনাদের যে প্রকল্প টাকা সেটা কিন্তু প্রত্যেক মাসে যেমন পেয়ে আসেন তেমনই কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তাদের কিন্তু এত চিন্তা করার দরকার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কিন্তু বলেছে যে আপনাদের যখনই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হবে আপনারা কিন্তু তৎক্ষণাৎ জানাবেন, আর এই পোর্টাল যদি চালু হয়ে যায় সেখানে কিন্তু আবেদন করতে পারবেন যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো যখনই এই পোর্টালের কোনো আপডেট পাবো তখনই কিন্তু আমরা সবার প্রথমে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।